এই ভিডিওতে দেখাবো কীভাবে Tapswap 15 নম্বর টাস্কের দুটি Code সমাধান করবেন। প্রথমে আমরা চলে আসবো টাস্কে। টাস্কে এসে দেখেন এটা ক্রিপ্টোকারেন্সি যেটা আসছে আর কি নতুন 15 নম্বর task, cryptocurrency world wide news. এখানে কিন্তু Code দুইটা সাবমিট করা লাগবে। আমরা প্রথমে স্টার্ট মিশন দিয়ে দিব, স্টার্ট মিশন দিয়ে দিব। দেখেন এখানে দুইটা ভিডিও ওয়াচ করা লাগবে। আমরা প্রথমটাতে ক্লিক করবো ওয়াচ। আমরা দেখবো এটা কত সময়, ভিডিওটা 5 মিনিট 30 সেকেন্ড, অর্থাৎ আমরা 4-5 মিনিট পরে এসে কোডগুলো সাবমিট করব। এবার দ্বিতীয়টা এসে দ্বিতীয়টা ওয়াচ অপশানে ক্লিক করবেন। এটা যেহেতু বাংলাদেশ থেকে ব্লক, আমরা দেখতে পারবো না, তাই 5-6 মিনিট পরে এসে কোডগুলো সাবমিট করবেন। কোডগুলো আমি আপনাদের দিয়ে দিচ্ছি। প্রথম Code যেটা আছে এটা হলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে যেরকম আছে সেম আপনারা মানে কোডগুলো সাবমিট করবেন। কোডটা হলো 3PM71AK03X। আলফাবেটগুলো সবগুলো ক্যাপিটাল লেটার আপনারা খেয়াল রাখবেন। স্ক্রিনে দেখানো প্রসেস অনুযায়ী একদম সেইভাবেই আপনারা সাবমিট দিবেন। দেখেন ডান হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয়টা সাবমিট করব। দ্বিতীয়টা সবগুলো ছোটো লেটার মানে স্মল লেটার হবে। ডিলিস্টিং বানান DELISTING। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সে অনুযায়ী আপনারা দিবেন। এটাতে সবগুলো কিন্তু ছোটো হাতের আর কি স্মল লেটার আপনারা দিয়ে দিবেন। এবার ডান দিবেন। দেখেন আমার দুটোটা ডান হয়ে গেছে। এবার ফিনিশ মিশন দিয়ে দিব, ফিনিশ মিশন দিয়ে দিব। দেখেন 4 লাখ কয়েন পেয়ে গেছি, হয়ে গেছে। আজকে আমরা ক্লেম করে নিব। হয়ে গেছে আমাদের আজকের কোডগুলো solve. আপনারা ভিডিও দেখানো নিয়ম অনুসারে মিশনগুলো কমপ্লিট করে নেন।